আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে সৌদি আরবের মোট পাঁচটি কোম্পানির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম এবং ফ্রি ভিসার খবর নিয়েও আসলাম। মোট ছয়টি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো সম্পূর্ণভাবে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সৌদি আরবের যে ডাইরেক্ট কোম্পানিগুলো ভিসা ক্লিনারের ভিসাগুলো রয়েছে এগুলো আপনারা জানতে পারবেন। আমাদের অফিসে যে ভিসাগুলো বর্তমানে ওকালা রয়েছে ওই ভিসাগুলো আপনারা ওকালা ভিসা প্রসেস করে সৌদি আরব যেতে পারবেন। অনেকেই কোম্পানিগুলো খোঁজাখুঁজি করতেছেন, টপ লেভেল কোম্পানিগুলো, কিন্তু ভিসাগুলো না পাওয়ার গতিতে আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন। আর আর অপেক্ষা করা লাগবে না, আপনারা আমার ভিডিওটা দেখার পরেই আপনারা আমার অফিসে আসার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে কোন কোন কোম্পানি আপনাদের সামনে তুলে ধরি এবং স্যালারি কি কাজ এগুলো তুলে ধরবো। তো প্রিয় viewers, Zahran operation and maintenance company, Zahrani company, ওই কোম্পানিতে সিটি ক্লিনার হিসেবে পাঁচশো রিয়াল স্যালারি, এটা আমাদের অফিসে ওখানে রয়েছে। আপনারা এই কোম্পানিতে ইচ্ছা করলে যেতে পারবেন। দুই নম্বর হচ্ছে আলমাজাল আরেবিয়া কোম্পানি, যেটা বর্তমানে ইনডোর আউটডোর ক্লিনার পাঁচশো রিয়াল স্যালারি হবে। এটা একটা ভালো কোম্পানি সৌদি আরবে, আলমাজাল কোম্পানি। এটা বর্তমানে আলমাজাল মক্কা মদিনার হেরামের যে কন্ট্রাক্ট রয়েছে, হেরাম শরীফ এই কোম্পানি চালাইতেছে বর্তমানে। এই কোম্পানিটা খুব একটা ভালো কোম্পানি। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটা কোম্পানি হচ্ছে তিন নম্বর আল হুনুক কোম্পানি। আল হুনুক কোম্পানিতে মক্কা মদিনা ক্লিনার আটশো রিয়াল স্যালারি। কোম্পানিটা খুব ভালো, এই কোম্পানিতেও আপনারা যেতে পারবেন। ভিসা আমাদের অফিসে খোলা রয়েছে। আপনাদের যদি রেডি পাসপোর্ট এবং মেডিকেল ফিট এবং পুলিশ ক্লিয়ারেন্স থাকে তাহলে শীঘ্রই আপনারা মোফা করতে পারবেন, মোফা করে দিতে পারবো আপনার আপনাদেরকে এবং ভিসা আমরা ফিঙ্গার করে ভিসা আপনাদেরকে দ্রুত দিতে পারবো আশা করি। তো প্রিয় ভিউয়ার্স, সামাই গ্রুপ কোম্পানি, এই কোম্পানিটা সৌদি আরবের একটা ডাইরেক্ট কোম্পানি। এটা কিন্তু হাসপাতালে ক্লিনার হবে কাজ, স্যালারি হবে ছয়শো রিয়াল, বয়স হতে হবে এটাতে একুশ থেকে চল্লিশ বছর। সামাই গ্রুপ কোম্পানিতে যারা যাওয়া আগ্রহী, বয়স আপনাদের একুশ থেকে চল্লিশ বছর হলেও চলবে। উম আরেকটি ক্যাটাগরি হচ্ছে ফ্রি ভিসা। তো ফ্রি ভিসা আমাদের হাতে পাঁচ দুইটি ফ্রি ভিসা রয়েছে দুই রকমের। একটা হচ্ছে পনেরো মাসের আকামা দিয়ে থাকি আমরা ফ্রি ভিসা, আরেকটি হচ্ছে তিন মাসের আকামা দিয়ে থাকি। যাদের ফ্রি ভিসার প্রয়োজন, তিন মাসের আকামা অথবা পনেরো মাসের আকামা নিয়ে যাবেন সৌদি আরব, তাহলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের যে কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, টপ লেভেল কোম্পানিগুলো, অনেকেই আপনারা জানেন এই কোম্পানির ব্যাপারগুলো, যে কোম্পানিটা কেমন হতে পারে। তো তাও আপনারা যারা জানেন না কোম্পানির ব্যাপারটা, আপনারা যদি সৌদি আরব কোনো ধরনের আপনাদের কোনো আত্মীয় স্বজন কোনো লোক থাকে বা বন্ধু বান্ধব, তাদের কাছ থেকেও আপনি শুনতে পারবেন যে আমি যে যে কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমি কোনোভাবেই কোনো সাপ্লাই কোম্পানির কথা আপনাদের সামনে কোনো ভিডিওতে উল্লেখ করে বলি নাই। আমি সবসময় আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেই যে কোম্পানিতে গুলো যাইলে ভালো ভালো কোম্পানিতে যেতে চাই, যেতে পারলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। তো এই কোম্পানিগুলোতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, বেতনটা কম হলে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। তো সাপ্লাই কোম্পানিতে যদি আপনারা যাওয়ার চেষ্টা করেন কম রেটে, কম ভিসার কম রেটে, ভিসার রেট অনেকে বলে যে বেশি, ডাইরেক্ট কোম্পানির বেতন কম, এই জন্যই অনেকেই ভিসার কম রেট বলে সাপ্লাই কোম্পানিতে যান। হয়তো আপনারা জানেন না যে এটা সাপ্লাই না ডাইরেক্ট, অনেকেই ভাবে যে এটা ডাইরেক্ট কোম্পানি, কিন্তু বেতন ভিসা রেট কম বলে আপনারা অনেকে ভিসা প্রসেসিং করে সৌদি আরব যান, তাহলে তারপর আপনারা সাপ্লাই কোম্পানিতে পড়েন। তো এই জন্য আপনাদের সামনে তুলে দিই যে আমি যে পাঁচশো রিয়াল স্যালারি গুলো বলছি, অনেকে বলবে যে পাঁচশো রিয়াল স্যালারি দিয়ে কি করা যাবে, খাওয়া যাবে, দাওয়া যাবে, খাওয়া দাওয়া যাবে নাকি বাংলাদেশের টাকা পাঠানো যাবে, এটাই মানুষের একটা প্রশ্ন থাকে। তো যারা বর্তমানে যে টপ লেভেল কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, যারা পাঁচশো রিয়াল স্যালারিতে আছেন, তারাই আজকে লাখ টাকা, লাখ টাকা, আশি হাজার, সত্তর হাজার, লাখ টাকা পর্যন্ত তারাই ইনকাম করে বাংলাদেশে পাইতেছে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, এখানে কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরির খানা নিজের হবে। কোম্পানি কোনো কান্না, কোম্পানি আকামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর হাফ ডাউন টিকিট এবং দুই বছর পর ভিসা নবায়নযোগ্য সবই কোম্পানি বহন করবে, কিন্তু এই বেতন দেখে আপনাদের খানা নিজের হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানিগুলো বিষয়ে আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।